আজ 2রা আগস্ট হাওড়া জেলা সদর বিজেপির ডাকে আরজিকর কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কন্যাদের সুরক্ষার দাবিতে এক প্রতিবাদী পদযাত্রা হল দাসনগর থেকে কদমতলা বাসস্ট্যান্ড। আজকের এই মিছিলের নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলটি পরিচালনা করেন জেলা সদর সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
আমরা চুড়ি পরে এবং শাড়ি পরে নেই, আমরা রাস্তায় নেমে, যারা আজকে ঘরে নেই সবাই রাস্তায় এসেছেন এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি সদর জেলা সভাপতি হিসেবে সবাইকেই আমি সাদর শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং হাওড়াবাসীর উদ্দেশ্যে বলতে চাই,
বিপন্ন। গোটা পশ্চিমবাংলায় 4 থেকে 80 কোনো বয়সের মহিলা সুরক্ষিত নয়, তাদের জীবন বিপন্ন। কারণ মমতা ব্যানার্জির আঁচলের তলায় প্রতিপালিত হওয়া ছোট্ট ছেলেরা, দুষ্টুমি করা ছেলেরা অথবা কাকা জ্যাঠার ভাইপোরা, তারা এখানে দুষ্টুমি করে চলেছে। আর তার খেসারত দিতে হচ্ছে বাংলার অভয়াদেরকে, তার খেসারত দিতে হচ্ছে আমার বাংলার তিলোত্তমাদেরকে। তারই প্রতিবাদে বাংলার প্রত্যেকটি নারীর সুরক্ষাকে সুনিশ্চিত করবার লক্ষ্যে আমাদের আজকের এই যাত্রা।
ধর্ষকরা কি শাস্তি পাবে?
অবশ্যই, আমরা তো আশাবাদী, আমরা আশাবাদী ধর্ষকদের শাস্তি দেবার জন্য এবং আমাদের প্রত্যেকের সম্মিলিত প্রতিবাদ ধর্ষকদেরকে অবশ্যই শাস্তি দিতে বাধ্য করবে।
দিদি, আজকে সমস্ত হাওড়ায় জলে ভেসে রয়েছে, মানুষ কোনো হেল্প পাচ্ছে না, কি বলবেন?
পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জি কাশফুলের শিল্প করেছে, চপমুড়ি শিল্প করেছে। এখন বর্তমানে পশ্চিমবাংলার মাননীয়াকে আমরা বলবো, ওলা উবেরের যে শিল্প, সেই শিল্প থেকে একটু হটকে গিয়ে নৌকো শিল্প তৈরি করতে। যদি নৌকোর শিল্প করা হয়, যদি অ্যাপ খোলা হয়, তাহলে হয়তো পশ্চিমবাংলায় অনেক বেকার যুবকের কর্মসংস্থান হবে।
1,10,000।
আপনার আমার টাকা, সেই টাকাতে মমতা ব্যানার্জি করছে তার এই দানছত্র।
কি বলবেন?
প্রত্যেকে জানে যে গরিব মানুষটা পান্তা ভাত খায়, নুন আর চাল কিনতে যে ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি তার পৈতৃক সম্পত্তি মনে করে আমার বাংলার পুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছে। আর এই অনুদানের রাজনীতি পশ্চিমবাংলার বুকে বেশি দিন চলবে না। মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি দেখিয়ে, ভুল বুঝিয়ে গোটা হাওড়া, গোটা বাংলার জলের তলায়, উন্নয়ন নেই। সেই কারণেই বলছি, আপনি আমি যদি সচেতন না হই তাহলে বাংলার মানুষ এইভাবেই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হবে।
শিক্ষকরা রাস্তায়, কি বলবেন?
পশ্চিমবাংলার শিক্ষা রাস্তায়, পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা রাস্তায়, পশ্চিমবঙ্গের উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। আর পশ্চিমবাংলা এখন টেমস নদীর ধারে বসবাস করছি আমরা। কাজেই পশ্চিমবাংলার সম্পূর্ণ মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত, গভীর চক্রান্ত মমতা ব্যানার্জি একটু একটু করে রচনা করেছিল, তা সব দিকে জলের মতন ছড়িয়ে দিয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
2026 কি হবে?
জেনে গেছে জনতা, চুরি করেছে মমতা। জেনে গেছে জনতা, 26-এ আসবে ভারতীয় জনতা পার্টি। তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, পায়ে পায়ে পা মিলিয়ে একটু একটু করে আমরা আমাদের যে মজবুত বাঁধন তাকে আরো শক্ত করছি।
আপনার নাম বলুন।
পৌলমী আদক, হাওড়া জেলা মহিলা মোর্চা সভানেত্রী।